কোথায় যেন একটা লেখা পড়েছিলাম লেখাটা কেন জানি মাথা থেকে সরাতে পারি না দীর্ঘ একটা সময় যাব তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বিভৎস ভাবেই না তোমাকে হারিয়েছে লেখাটা খুব ছোট পৃথিবী সমান বিশাল কথাটার গভীরতা কেউ একজন দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে অপেক্ষা করে যাচ্ছে অথচ অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া সাধনা ছাড়াই নিজের করে পেয়ে গেল সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল